সবাইকেই আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আমি তোমাদের ইটি এবং এগ্রিকালচারের ক্লাস 11-এর ভোকেশনালের কেমিস্ট্রি বিষয়ের সিলেবাস উপস্থাপন করব এবং পরবর্তী ভিডিওতে এই সিলেবাস অনুযায়ী যে বিশেষ চ্যাপ্টারগুলো রয়েছে বা অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর আলোচনা পর্ব উপস্থাপন করব। তাই ভিডিওটি অবশ্যই ছোট্ট একটি লাইক করে পাশে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না, যাতে তারাও কেমিস্ট্রি বিষয় সম্পর্কে আরও বিশদভাবে জ্ঞান লাভ করতে পারে এবং কেমিস্ট্রি বিষয়টাকে তাতে তারা অবহেলা না করে কেমিস্ট্রি বিষয়টাকে যাতে তারা ভালোভাবে বুঝে এবং এখান থেকে নাম্বার ক্যারি করতে পারে, সেই জন্যই আমার এই প্রচেষ্টা। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। আজকে আমরা ইটি এবং এগ্রিকালচারের ভোকেশনালের ফার্স্ট সেমিস্টারের কেমিস্ট্রির সিলেবাস সম্পর্কিত বুঝব, যেগুলো তোমাদের বোঝা থাকলে তোমাদের বিষয়গুলো পরবর্তী সময়ে আরও ভালোভাবে বুঝে উঠতে সাহায্য করবে। তাহলে আজকে এই কেমিস্ট্রির যে সিলেবাস রয়েছে তোমাদের মূলত 35 নাম্বারের টোটাল পরীক্ষা রয়েছে ফার্স্ট সেমিস্টারের, যেগুলো তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। এমসিকিউ টাইপের প্রশ্ন কথার অর্থ হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন। এই এমসিকিউ টাইপের প্রশ্নগুলো তোমাদের অপশান দেওয়া থাকবে চারটে, তার মধ্যে যেটা ঠিক হবে তাতে তোমাদেরকে গোল মার্ক করতে হবে অথবা টিক মার্ক করতে হবে। তোমাদের পরবর্তী সময়ে আমি কিছু বিশেষ ভিডিও উপস্থাপন করব যেগুলো প্রশ্ন সংক্রান্তিত এবং যেগুলো পরীক্ষায় যে প্রশ্নগুলো আসা গুরুত্বপূর্ণ রয়েছে এবং গুরুত্বপূর্ণ সেগুলো। তাই সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তোমাদের জন্য সর্বদা আমি হাজির রয়েছি এবং তোমাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, যাতে সমস্ত ভিডিও আপলোড করলে তোমাদের সামনে সরাসরি সহজেই চলে যেতে পারে। তাহলে আমাদের যে 35 নাম্বার রয়েছে সেই 35 নাম্বারের মধ্যে প্রথমেই তোমাদের জৈব রসায়ন এবং অজৈব রসায়ন এই অধ্যায় থেকে রয়েছে 10 নাম্বার, পরমাণুর গঠন এই অধ্যায় থেকে এবং এরই সঙ্গে যুক্ত রাসায়নিক বন্ধন, এই পরমাণু গঠন এবং রাসায়নিক বন্ধন এখান থেকে রয়েছে তোমাদের 15 নাম্বার। আর রয়েছে জল রসায়ন এবং হাইড্রোজেন, ওই হাইড্রোজেনের সঙ্গেই এস ব্লক কিছু মৌলের তোমাদের যৌগ, এস ব্লক মৌল থেকে উৎপন্ন কিছু যৌগ, সেগুলোর উৎপাদন এবং সেগুলোর প্রয়োজনীয়তা কি ব্যবহারিক প্রয়োগ সেগুলো রয়েছে এই অধ্যায় থেকে রয়েছে মোট 10। তাহলে প্রত্যেকটা প্রথম জৈব অজৈব রসায়ন থেকে 10, পরমাণুর গঠন রাসায়নিক বন্ধন থেকে 15 এবং জল রসায়ন ও হাইড্রোজেন থেকে তোমাদের রয়েছে 10 মার্ক। তাহলে তোমরা বুঝতে পারলে 35 নাম্বার কোথা থেকে আসবে। তাহলে আজকে কিন্তু এইখান পর্যন্তই। পরবর্তী সময়ে আবার একটি কোনো সময়ে তোমাদের জন্য হাজির হয়ে যাব নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।